বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গুণগত ও টেকসই সংস্কারের জন্যই জনগণের নির্বাচিত প্রতিনিধি ও সংসদ প্রয়োজন। জনগণের আকাঙ্ক্ষাকে অবহেলা করে বিরাজনীতিকরণের চেষ্টা হলে তা গনতন্ত্রকে ঝুঁকিতে ফেলবে। এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে পুনর্বাসনের সুযোগ নিতে পারে পলাতক স্বৈরাচারের দোসররা। অনুষ্ঠানে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার কোনোটাই কোনোটির অন্তরায় নয়। আক্তার হোসেনের রিপোর্ট।
দলীয় কার্যালয় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকীর উদযাপন শুরু করে আমার বাংলাদেশ পার্টির নেতাকর্মীরা। পরে জাতীয় প্রেস ক্লাবে কেক কাটেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সংস্কার ও নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ কমিয়ে দেশ ও জাতির কল্যাণে সমঝোতার ভিত্তিতে কাজ করার কথা বলেন নেতারা।
তারা এদিন ওদিন করতে করতে দিন পার হয়ে যাচ্ছে, সুস্পষ্ট কোনো তারিখ নাই।
সুন্দর একটা সংস্কার, বিচার এবং দেশের একটা সার্বিক পরিস্থিতির পর একটা সুন্দর নির্বাচনে যদি আমরা যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ একটা নতুন অধ্যায়ে প্রবেশ করবে।
আস্থা ও বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয়, তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি সেটি বাংলাদেশে আমরা চালু করতে পারবো না। আমরা আশা করব যে এবারে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্যমত্য এবং জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে সংস্কার বিষয়ে অন্তর্বর্তী সরকারের সময়ক্ষেপণ নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি।
দেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে, তারপরেও সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কেন এত সময় ক্ষেপণ করছেন, এ নিয়েও জনগণের মনে ধীরে ধীরে প্রশ্ন বেড়েই চলেছে। রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা এবং জনগণের রায়কে অবহেলা করে বিরাজনীতিকরণকে উৎসাহিত করা হলে সেটি শেষ পর্যন্ত গণতন্ত্রকেই ঝুঁকির মধ্যে কিন্তু ফেলে দেবে।
দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে বিতর্কের অবসান ঘটাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।